হ্যালো আমার ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা বিনা ATM card ছাড়া আপনাদের যে Phone pay, Google pay, Paytm কিভাবে আপনারা চালাইতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আমার মতো হয়তো আপনাদেরও ইচ্ছা হয় যে Phone pay, Google pay অন্য রাজ্যে যেভাবে Phone pay, Google pay চালায় আমিও সেভাবে google pay, ফোনপেটা আমি চালাইতে পারি, কিন্তু আমার কাছে ATM card না থাকার কারণে কিন্তু আমরা সেই Phone pay, গুগল পেটা ইউজ করতে পারি না। কাছে অ্যাকাউন্ট আছে ঠিকই, কিন্তু ATM card না থাকার কারণে কিন্তু আমরা ফোনপেটা চালাইতে পারি না। কারণ Phone pay খুলতে গেলে কিন্তু ATM কার্ডটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক দরকারি। তো বন্ধুরা, আমি অ্যাকাউন্ট বানাইছি আজকে মোটামুটি প্রায় 2-3-4 বছর হলো, কিন্তু আমার হাতে ATM card না আসার কারণে SBI যে অ্যাকাউন্ট আছে আমি কিন্তু ফোনপেটা চালাইতে পারতেছি না। কিন্তু এটা নতুন লঞ্চ হয়েছে, কিভাবে আপনারা ATM card ছাড়াই আধার কার্ড যদি আপনাদের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা account Phone pay, Google pay account যোগ করে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বলবো Phone pay, Google pay আপনারা কিভাবে চালাইতে পারেন। যদি ভিডিওটা স্কিপ করে দেন তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যে আপনারা বুঝতে পারবেন না। তো ভিডিওটি শেষ থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমার স্ক্রিন রেকর্ডটা কিন্তু আমি এখানে অন করে দিছি। তো প্রথমে আপনাদেরকে আমি Phone pay ইউজ করে দেখাবো, তারপর আপনাদেরকে google pay ইউজ করে দেখাবো যে কিভাবে আপনারা বিনা ATM card ছাড়া Phone pay, Google pay চালাইতে পারেন। তো প্রথমে আমার ফোনপেটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর ঠিক এই ধরনের ইন্টারফেস আপনাদেরকে দেখাবো। এটা হলো হোম স্ক্রিন। তো এখানে যে লাস্টে দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যত অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখছেন তো সমস্ত অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। যদি মনে করেন যে এইগুলা অ্যাকাউন্ট তো আপনার অলরেডি সেট হয়ে রয়েছে, আমি অন্য কোনো অ্যাকাউন্ট সেট করব, তো তার জন্য আপনাদের ব্যাগে চলে এসে এখানে বাম সাইডে যে প্রোফাইল পিকচারটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে দেখতে পারবেন ব্যাংক অ্যাকাউন্ট, তো এই ব্যাংক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট, তো এখানে যখন ক্লিক করে দিবেন এখানে পপুলার ব্যাংকগুলো এখানে দেখাইতেছে, এখানে 12টা ব্যাংক আছে। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো আপনাদের কোন ব্যাংক অ্যাকাউন্টটা এখানে আপনি সার্চ করেও নিতে পারবেন অথবা আপনি খুঁজে নিতে পারবেন। তো যেহেতু আমার অ্যাড করা আছে তো আমি অ্যাড করব না। তো এখানে আমি আপনাদের ডাইরেক্ট সরাসরি দেখাই দিতেছি। তো বন্ধুরা, এখানে চেক ব্যালেন্স যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন আমার এটা তিনটা ব্যাংক আছে, একটা ফিনো পেমেন্ট ব্যাংক আর দুইটা স্টেট ব্যাংক। তো ফিনো পেমেন্ট ব্যাংকটা কিন্তু আমার ATM card আছে, আমি এটাও অলরেডি সেট করে রাখছি। কিন্তু নিচে যে ব্যাংকগুলো দেখতে পাচ্ছেন এই ব্যাংকগুলো কিন্তু আমার ATM card নাই, যার জন্য এখানে সেট UPI পিনগুলো দেখাইতেছে। তো আমি এখন আপনাদের ATM card ছাড়া ইউপিআই পিন বানিয়ে দেখাইবো। তো বন্ধুরা, আমার যে নিচের ব্যাংকটা দেখতে পাচ্ছেন 9751, এই ব্যাংকটা আমি এখন ATM card ছাড়া আপনাদেরকে সেট করে দেখাবো। তো তার জন্য আপনাদের এখানে সেট ইউপিআইকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন আছে। যদি আপনাদের ATM card থাকে তো 2 নম্বর অপশনটা চয়েস করবেন, আর যদি ATM card না থাকে তো এখানে যে দেখতে পাচ্ছেন Aadhaar number link with bank, এখানে আপনার অলরেডি সিলেক্ট করা থাকবে। তো এখানে প্রসেসগুলো আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু হয়তো লোডিং নিতেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লিখতেছে set UPI pin suggest debit card. তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর তো বন্ধুরা, এখানে তোমরা আবার চেষ্টা করবা। চেষ্টা করার পর ঠিক এই ধরনের ইন্টারফেস দেখাবো। এখানে তোমাদের নিচে দেখতে পারতেছো ইউজিং আধার কার্ড, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ আবারও কিন্তু আধার কার্ডের সিস্টেমটা চলে আসে। তো এখানে অ্যাকসেপ্ট করে দেওয়ার পর এখানে তোমাদের একটু লোডিং নেবে। তো এখানে তোমাদের লোডিং নেওয়ার পর বারবার কিন্তু সেই একই কন্ডিশনটা দেখাইতেছে। এখানে বলতেছে it's looks like this bank account is not link with your Aadhaar card. বন্ধুরা, তার মানে আমার যে আধার কার্ডটা আছে সেই আধার কার্ডটা কিন্তু আমার এসবিআই ব্যাংকের সাথে কোনো লিঙ্ক নাই, সেই জন্য এটা বলতেছে। যদি লিঙ্ক থাকতো তাহলে কিন্তু ইউপিআই পিন যেটা আছে সেটা সেট আপ করার সিস্টেমটা চলে আসতো। তো বন্ধুরা, আমার অ্যাকাউন্টটা যে বানাইছি আমি 4 বছর আগে বানাইছি, আর আমার এই আধার কার্ডের যে লিঙ্ক আছে এই লিঙ্কের সিস্টেমটা কিন্তু 2024-এ এসবিআই দিয়ে দিছে। তো সেই জন্য আমার আধার কার্ডটা কিন্তু অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা হয় নাই বলেই এই ধরনের অপশনটা তো দেখাইতেছে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি আপনাদের গুগল পেটা দেখাবো। তো এখন google pay আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ধরনের ইন্টারফেস দেখাইবো। তো এখানে আপনাদের নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন চেক ব্যাংক ব্যালেন্স। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেট করে রাখছেন এখানে কিন্তু দেখাইবো। তো আমি এখানে যেহেতু সেট করা নাই তো আমি অন্যটা এখানে দেখাইবো। তো এখানে আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ব্যাংক অ্যাকাউন্ট বলে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে 3 নম্বর যে অপশনটা আছে অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট, তো এই অ্যাড ব্যাংক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিয়ে Phone pay আর google pay কিন্তু সেম টু সেম ইয়ে বন্ধুরা। তো এখানে আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই ব্যাংকটা আমি আপনাদেরকে সিলেক্ট করে দেখাবো। তো এখানে যখন আমি ক্লিক করবো তো এই ধরনের ইন্টারফেস আইবো। এখানে আপনার কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং না হলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে দুইটা অপশন চলে আসে, একটা হলো ATM card আর একটা হলো আধার কার্ড। তো যেহেতু আপনাদের কাছে কোনো ATM card নাই সেই জন্য আমি আধার কার্ডটা চয়েস করে এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে যে আমার আধার কার্ডের 6টা নাম্বার আছে সেই 6টা নাম্বার কিন্তু চাইতেছে, সে কিন্তু সেই 6টা নাম্বার এখানে আপনাদেরকে দিতে বলতেছে। তো আপনি ফটাফট এই 6টা নাম্বার কিন্তু এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েট এ পিন, তো এখানে পিন নতুন করে আপনার যে ইউপিআই পিন আছে সেই পিনটা বানানোর জন্য এখানে ক্রিয়েট এ পিনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে কি কইতেছে guys, look like your request time out, try again. তো এখানে সময়টা বেশি নিছে সেই জন্য হয়তো এই ধরনের সমস্যা দেখা দিতে আছে। তো আমি রিটার্ন ক্লিক করে দিলাম, চলে এলাম। চলে আসার পর আমার দুইটা অ্যাকাউন্ট এসবিআই। তো এখানে আমি এটাও দেখবো এটা এখানে কি বলে।
তো সরাসরি আধার কার্ডের সিস্টেম দিয়ে এখানে আমার আধার কার্ডের নাম্বারটা দিয়ে বলতেছে, আমি আধার কার্ডের নাম্বারটা দিয়ে নই। তো বন্ধুরা, আমার আধার কার্ডের নাম্বারটা বসাই দিয়ে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন ক্রিয়েট পিন, এই পিনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেই একই কথা, তার মানে আমার এই ব্যাংকের সাথেও আমার কোনো আধার কার্ডের লিঙ্ক নাই। তো লিঙ্ক না থাকার কারণে এই ধরনের ইন্টারফেস দেখাইতেছে। যদি আমাদের আধার কার্ডটা অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতো তাহলে ইউপিআই পিনের যে সিস্টেম, ওই সিস্টেমটা কিন্তু এখানে চলে আসতো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটার দিকে তোমরা অনেক কিছু শিখতে পারছো এবং বুঝতে পারছো যে আধার কার্ডে যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু এটা আমি কমপ্লিটলি করতে পারতাম, কারণ আমার আধার কার্ডের লিঙ্ক নাই বলে আজকে আমার এই ধরনের সমস্যাগুলো আমার পাইতেছে। তো আমি ব্যাংকের সাথে যোগাযোগ করলাম যে ভাই আমার আধার কার্ডটা আমার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে দাও। তো ব্যাংকের ম্যানেজার যে আছে সেই ম্যানেজার আমাকে বললো যে না, আসলে আপনার অ্যাকাউন্টটা 4 বছরকার আগেকার অ্যাকাউন্ট, সেই জন্য এটা লিঙ্কের সিস্টেমটা দিছে, কিন্তু আপনারটা লিঙ্ক হবে না। বর্তমান যারা অ্যাকাউন্ট নতুন করে ক্রিয়েট করবো, মানে নতুন করে বানাইবো, তারা যদি এটিএম নাও পায় তারপরেও কিন্তু আধার কার্ড দিয়ে কিন্তু ইউপিআই পিন বানাইয়া Phone pay, Google pay সব কিছু ইউজ করতে পারবো। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখার পর তোমরা অনেক কিছু শিখতে পারছো। তো এখন থেকে আর তোমাদের ব্যাংকের সাথে দৌড়াদৌড়ি করতে লাগবো না যে আমার আধার কার্ডটা লিঙ্ক করে আমি Phone pay, Google pay চালাইবো। যদি তোমরা নতুন করে অ্যাকাউন্ট বানিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা আধার কার্ড দিয়েই google pay, Phone pay চালাইতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।